আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সত্যি কথা বলতে দেবদার ধূমকেতু সিনেমাটা সত্যি সত্যি ইতিহাস তৈরি করে ফেললো। মানে বাংলা সিনেমা আজ পর্যন্ত কোনোদিন হয়নি যে একদিনে 31,000 প্লাস টিকিট সোল্ড আউট করেছে। তো ফাইনালি দেবদার ধূমকেতু, দেব শুভশ্রীর অভিনীত সিনেমা ধূমকেতু সেইটাই করে দেখালো, যেটা আমাদের কল্পনার বাইরে ছিল। দেখুন, ধূমকেতু সিনেমাটা যে এরকম ধরনের তো সিনেমা ছিল না, খাদান বা রঘু ডাকাতের মতো সিনেমা ছিল না যে পুরোপুরি একটা হার্ড কোর কমার্শিয়াল সিনেমা, সেটা নয়। তো তারপরেও ছবিটার যা রেসপন্স, ছবিটা যেভাবে বক্স অফিসে এগোচ্ছে, তাতে ছবিটা 3-4 দিনে যা কালেকশন করবে, সেটা বাজেটের পুরো বাজেট যেটা ছবিটার, সেটা রিকভার করে ফেলবে। ছবিটা প্রথম দিন হাউসফুল শোয়ের সংখ্যা ছিল প্রায় 250টার কাছাকাছি, 250টার কাছাকাছি শো অলমোস্ট ফুল এবং হাউসফুল শো দিয়েছিল। এবং আজকে শনিবার, আজকে শুক্রবার 15ই আগস্ট, তো আজকে ছবিটা আরও বিরাট বড় একটা জাম্প দেখছে এবং ছবিটা আজকে যা রেসপন্স, তাতে 300 প্লাস শো কিন্তু অলমোস্ট ফুল এবং হাউসফুল শো যেতে চলেছে। এবং কালকে কিন্তু ওয়ার্কিং ডে নয়, যেহেতু কালকে ছুটির দিন, হাফ বেলা ছুটি পাবে শনিবার এবং রবিবার একটা ফুল ডে ছুটি, তো সেই দুটো দিনও কিন্তু ভালো রকম একটা কালেকশন আসতে চলেছে। তো সুতরাং এই 4টে দিন ছবিটা যা কালেকশন করবে সেটা ধারণার বাইরে। তো বাংলা ছবি 1 কোটি কালেকশন করা মানে একদিনে আমরা বিশাল কিছু মনে করি। এর মধ্যে কয়েকটা ছবি রয়েছে যেগুলো এই রেকর্ডটা ক্রিয়েট করতে পেরেছিল, বাট ধূমকেতু সবার উপরে। ধূমকেতু সেই রেকর্ডটাকে জাস্ট ব্রেক করে দিয়েছে, মিনিটের মধ্যে, নিমেষের মধ্যে উধাও করে দিয়েছে। তো প্রথম দিন ধূমকেতু সিনেমার যেটা আর্লি এস্টিমেট উঠে আসছে সেটা হচ্ছে 2 কোটি 10 লক্ষ টাকা। 2 কোটি 10 লক্ষ টাকা কোনো বাংলা ছবি প্রথম দিন কালেকশন করছে, তাও আবার শুধুমাত্র পশ্চিম বাংলা থেকে। জাস্ট ভাবুন, can you imagine, মানে ভাবুন যে এটা কিভাবে সম্ভব। একটা বাংলা ছবি আমরা যদি খুঁড়িয়ে খুঁড়িয়ে 2 কোটি টাকা কালেকশন করে, আমরা বলে দিই না ছবিটা বক্স অফিসে হিট বলা যায়। আর এই ছবিটা ফার্স্ট ডে কালেকশন করছে 2 কোটি প্লাস, এবং আজকে কালকে যা রেসপন্স ছিল তার থেকে আরও বেশি ভয়ঙ্কর রকম রেসপন্স কিন্তু আজকে দেখতে পাচ্ছি। এবং আজকে ছবিটা যা কালেকশন করছে সেটা মোটামুটি 2.5 কোটির উপর কালেকশন আসতে হচ্ছে। তো 2.5 কোটির ওপরে যদি আজকে কালেকশন আসে এবং আগামীকাল হচ্ছে 2 কোটি 10, তো মোটামুটি দুদিনেই 4.5 কোটি টাকার উপরে কালেকশন আসতে চলেছে। এবং তারপর বাকি দুটো দিন আমি যদি 1.5 কোটি করেও ধরি, তো 1.5 1.5 3 কোটি, মোটামুটি এক সপ্তাহের মধ্যে 7-8 কোটি টাকার কালেকশন কিন্তু ছবিটা অলরেডি করতে পেরেছে। এটা একটা হিস্ট্রি, মানে বাংলা ছবি এক সপ্তাহের ভেতরে 10 কোটি কাছাকাছি কালেকশন করছে, এটা জাস্ট অবাক ব্যাপার, অবাক ব্যাপার। তো সত্যি কথা বলছি, এটা দেব শুভশ্রী জুটি বলেই সম্ভব। আমি অনেকে বলবে কৌশিক গাঙ্গুলির ছবি, রুদ্রনীলের পারফরমেন্স, দেখুন অনেক ছবিতে অনেকেরই পারফরমেন্স ভালো থাকে, বাট এই জিনিসটা হচ্ছে পুরোপুরি দেব শুভশ্রী ম্যাজিক। দেব শুভশ্রী এই জুটিটা যদি ফিরে আসাতে মানুষ যে কতটা হ্যাপি হয়েছে, কতটা মানুষকে সিনেমা হলমুখী করেছে, সেটা কিন্তু ছবিটা তার প্রমাণ দিচ্ছে। তো আমি প্রচণ্ড এক্সাইটেড এই বক্স অফিস কালেকশানটা, আমরা খুব খুশি, খুব খুশি। তোমরা কতটা কি এক্সাইটেড অবশ্যই জানিও। আর তোমাদের এই বক্স অফিস কালেকশান নিয়ে কোনো রকম কোনো মতামত থেকে থাকলে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।